আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি রামপুরায় মেরাদিয়া কবুতর বাজারে। এখানে মূলত মোটামুটি আবাসিক এলাকা, তাই মহিলারা পুরুষ যারা হচ্ছে খুব ছোট আকারে কবুতর পালে সবাই এই বাজারে কবুতর নিয়ে আসে। কিন্তু এখানে যেহেতু আসলে কোনো ইজারাদার নেই, কোনো স্পেসিফিক স্পেস নেই যেখানে আসলে কবুতর নিয়ে বসতে হবে এবং কোনো চাঁদা আদায়েরও ব্যবস্থা নেই, সে কারণে হচ্ছে পুলিশ একটু পরে পরে ধাওয়া দেয়। যেহেতু আবাসিক এলাকা, মানুষজনকে ওভাবে বসতে দেয় না। তারপরেও চলুন, সবাই দৌড়াদৌড়ি করে কবুতর বিক্রি করছে, যারা কিনছে তারাও দৌড়াদৌড়ি করে কিনছে। চলুন দেখে আসি তাদের অবস্থাটা। পাশাপাশি আপনাদের সাথে কিছু খাঁচার দরদাম দেখানোর চেষ্টা করব। তো চলুন সব কিছু মিলিয়ে দেখা যাক আসলে আজকে বাজারে কি কি ভিডিও পাওয়া যায়। বিক্রেতাদের জন্য মেরাদিয়া বাজার কেমন?
বেশি একটা ভালো বলবো না, কারণ অন্যান্য হাট থেকে খুব একটা কম বিক্রি হয়, মোটামুটি কিনা যায়,
কেনার জন্য ভালো মোটামুটি।
কেনার জন্য মোটামুটি।
আর এই যে পুলিশ দৌড়ানি দেয়, এটা
এটা কিছু বলার কিছু নাই, হয়তো আবাসিক এলাকা যে কারণে আর কি বাড়ির মালিককে কমপ্লেন দেয় বা অন্যান্য থানায় কোনো ঝামেলা থাকতে পারে, সেই বিধায় এই পুলিশ একটু ঝামেলা করতেছে করোনাকালীন।
এই বাজারে কোন ধরনের কবুতর বেশি পাওয়া যায়?
এই বাজারে বেশিরভাগ আমি গিরিবাজি দেখতেছি, এখন পিছনে পুলিশ আস্তে আস্তে চলে যায়। হ্যাঁ।
মেরাদিয়া হাট আমার কাছে অনেক ভালো লাগে, কারণ বাসা আশেপাশে এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে এখানে আসা যায়। আর এখানে অনেক কবুতর উঠে, বেশিরভাগ আপনার গিরিবাজ উঠে, ফেন্সি আইটেম উঠে 50%-এর কম, 40%-এর মতো ফেন্সি উঠে, আর 60% হচ্ছে আপনার গিরিবাজ। আর এটা হচ্ছে যাতায়াতের সুবিধা, তো দেখা যায় বাড্ডা থেকে খুব কাছাকাছি 10 টাকা 20 টাকা ভাড়া দিয়ে চলে আসা যায়। এই মেরাদিয়া হাটটা অত্যন্ত আমাদের জন্য খুবই দরকার। এই হাটটাকে কখনো যেন না ওঠায়, এটা আমাদের কর্তৃপক্ষের কাছে অনেক দাবি থাকবে যেন এই হাটটা প্রতিনিয়ত প্রতি বুধবার বসে। কারণ আমাদের এখানে অনেক বাড্ডার আশেপাশে সবাই আছে যারা এখানে এসে মানে তাদের কবুতর বিক্রি করে তাদের উপার্জন চালায়। তো আমাদের কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছে এটাই যে এই হাটটা যেন কখনো না উঠিয়ে দেয়। ভাই, গুলিস্তান, মিরপুর এগুলো হাটের তুলনায় এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে হচ্ছে গুলিস্তান যেমন কাপ্তানে আপনার কিনতে গেলেও টাকা দিতে হয়, বেচতে গেলেও টাকা দিতে হয়। মিরপুরে অনেক কবুতর উঠে, এটা সত্য, কিন্তু তুলনামূলক এ জায়গায় বাজারটা সস্তায়।
এটা ভাই সাদা বোম্বাই। এটার দাম চাচ্ছিলাম ভাই 10,000 টাকা, 8,000 টাকা হলে বিক্রি করে দিব। এটা রানিং জোড়া। এটা করছে আমার কাছে তিনবার।
তোতা পাখি, হিরামন তোতা।
এটার দাম কেমন চাচ্ছ?
এটার দাম 4000 টাকা জোড়া।
বয়স কেমন হয়েছে এগুলো?
বয়স 2 মাস।
নর্মালি ঠিক আছে?
Normally confirm.
এগুলোর বয়স কেমন?
এ তো 4 মাস। 2500 কনফার্ম।
বন্ধুরা, যারা হচ্ছে কবুতর ছাদে বা কোথাও ছেড়ে পালতে চায় তাদের জন্য এই ধরনের খাঁচাগুলো বেশ ভালো। এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলোর উপরে কবুতর এসে দাঁড়াবে, এগুলো হচ্ছে আটকিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে, এগুলোর উপরে কবুতর এসে দাঁড়াবে, তারপরে তারা ইচ্ছে মতো সময় তাদের খাঁচায় ঢুকবে। তো আমার কাছে এই খাঁচাগুলো ভালো লাগে। 10 খোপের দাম চাচ্ছে 4000 টাকা, হয়তো আপনারা একটু দরদাম করে নিতে পারবেন। এবং এদের মোটামুটি ডেলিভারি টেলিভারি দেওয়ার বেশ ব্যবস্থা আছে। অনেক খাঁচা এরা নিয়ে আসছে এবং এরাই খাঁচা হচ্ছে ডেলিভারি দেয়। আপনি চাইলে যে কোনো রং তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন। কিছু বলে ময়না, কিছু বলে? কি বলতে পারে ও? এখন দুইটা কথা বলে। বয়স কত ওর? দাম চাচ্ছ কত? 12,000।
এটা তিনতলা আপনার 12 নম্বর তার 18-24, এটার দাম হয়েছে আপনার 1300 টাকা। জি। আর এটা হলো আপনার হারিয়ালা 4 খোপ, এটার দাম হলো 1700 টাকা। 12 নম্বর তার রিঙালা 1700 টাকা।
আচ্ছা, আর যেগুলো 8 খোপের আছে ওইগুলো?
এগুলা যে আপনার রিংআলা আছে, রিংআলাগুলো আপনার 3200, আর রিং ছাড়াটা 3000। 12 নম্বর তারের 8 খোপ। এটা হলো 18-24, হাইট হচ্ছে আপনার 13 ইঞ্চি গিরিবাজ।
আর এই চাইনিজ যেগুলো আছে এগুলো?
চাইনিজ এগুলো হচ্ছে আপনার 4 খোপেরটা হচ্ছে আপনার 2000 টাকা 4 খোপের। আর 8 খোপ, হ্যাঁ 3 খোপের একটা আছে, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা।
ওইটা কি 4 খোপই সর্বোচ্চ হয়?
না, 8 খোপ হয়, 8 খোপেরটা পড়বো 3800 টাকা।
ওইটা 8 খোপ কত নেন?
এই যে আমার কার্ড আছে, এখানে বিকাশ নাম্বার আছে, ইমো নাম্বার আছে এখানে।
ভাই কালো সিরাজি কত চাইছিলেন? কার?
4000 টাকা।
4000। বয়স কত হইলো ওদের ভাই?
বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
অ্যাডাল, ফুল অ্যাডাল ভাই।
কত এটার দাম চাচ্ছেন?
এটা 3500 টাকা ভাইয়া।
3500।
3500।
লক্ষা কি দুইটাই মাদি?
চার খোপের খাঁচা 1500 টাকা।
1500 টাকা।
জি,
আর যেগুলো হচ্ছে সামনে ওই বারান্দা সহ দেখালেন ওইগুলো?
ওই যে 10 খোপের খাঁচা বেচলাম আপনার 4000 টাকা, আর বারিন্দা ছাড়া বেচলাম 3500 টাকা।
আর 6 খোপের গুলো
6 খোপের গুলো আপনার 2200 টাকা, বারিন্দা সহ 2500 টাকা।
বারান্দা সহ 2500।
জি, ট্রে সহ।
বারান্দা চয়েস।
জি,
আচ্ছা, আর আপনাদের এমনিতে হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশেই আমরা ঢাকার বাইরে 600 টাকা আর ঢাকার মধ্যে 300 টাকা ডেলিভারি চার্জ এক খাঁচার মধ্যে।
ডেলিভারি। আচ্ছা, এক খাঁচা বলতে কি, যে যদি কেউ তিনটা খাঁচা নেয়?
এক খাঁচা 4 খোপের খাঁচা যদি তিনটা নেয়, তিনটার ভিতরে সেই ক্ষেত্রে মনে করেন হয়তো 100 টাকা ডিসকাউন্ট হইব, 200 টাকা ডিসকাউন্ট হইব।
কিন্তু না, আপনি তো গাড়ি একটাই পাঠাইলেন কিন্তু।
গাড়ি একটা পাঠালাম, ওই যে এক গাড়িতে যেই খরচ এক খাঁচা একই খরচ।
আচ্ছা না, সেটাই বলছি, মানে এক গাড়িতে যদি 2-3টা খাঁচা যায়।
সেটা টাউন সার্ভিসের মধ্যে হইলে ভাড়াটা একই থাকবো, খাঁচা 10টা হইলো।
আচ্ছা।
আর যদি মনে করেন একটা খাঁচা না একই ভাড়া।